আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
মালদার গাজল ব্লক ক্যাম্পাসের অন্নদাশঙ্কর সদনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গাজল থানার পুলিশ প্রশাসন এবং গাজল ব্লক প্রশাসনের উদ্যোগে দুর্গাপুজো উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অনুদানের চেক প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয় রবিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ। এই চেক প্রদান কর্ম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার, উদ্বাস্তু ও পুনর্বাসন দপ্তরের চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজল থানার আইসি চন্দ্রশেখর ঘোষাল, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার সহ অন্যান্যরা। এদিন গাজল ব্লকের 111টি পুজো কমিটির মধ্যে 85,000 টাকার চেক বিলি করা হয়।
মূলত মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই ধরনের গ্রামীণ পুজো অর্গানাইজেশনগুলোকে যে 85,000 টাকা অনুদান দেওয়া হচ্ছে, সরকারি অনুদান, সেইটা নিয়ে দেওয়ার অনুষ্ঠান আজকে হলো এবং তার সঙ্গে সুশৃঙ্খলভাবে যাতে পুজোগুলো করা হয়, এলাকার মানুষ যেন এই পুজোগুলো দ্বারা শুধু আনন্দিতই হয়, অন্যান্য যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না করে, আরও দায়িত্বশীল যাতে হতে পারে, প্রশাসনের পক্ষ থেকে সমস্ত হেল্প দেওয়া হবে। এই বার্তা দেওয়ার জন্য আমাদের এখানে মাননীয় সভাপতি সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং অন্যান্য যারা মেম্বার আছে, আইসি সাহেব, মার্চেন্ট কমিটি, সবার উদ্যোগে আমাদের এই আজকে চেক ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান।
কতগুলো ক্লাবকে চেক দেওয়া হচ্ছে?
আজকে মূলত 111টি ক্লাবকে, আমাদের যারা নথিভুক্ত আছে তাদের সকলকেই চেক দেওয়া হচ্ছে।
ঠিক আছে।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো? তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর ম্যানুফ্যাকচারিং ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর, মঙ্গলবাড়ি, বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।